গ্রামের মিষ্টির দোকানে কিন্তু প্রচুর ভিড় থাকে। দেখেন এই যে এখানে কি পরিমাণ ভিড়, প্রচুর বেচাকিনি হচ্ছে। বেচাকিনি কেমন হচ্ছে ভাই?
হচ্ছে ভাই, আপনি রাইছেন এই জন্য বেচাকিনিটা বেশি হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু মিষ্টি কেনার জন্য সিরিয়ালে আছে। এই যে ভাই কিন্তু বল থেকে এভাবেই পলিথিনে করে মিষ্টি দিচ্ছেন, একদম বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছেন মিষ্টি। এক কেজিতে কয়টা হয় ভাই?
এক কেজিতে আপনার 17-18টা হয়।
17-18টা না? 17-18 পিস হয় মিষ্টি। এই যে কয়েকটা বলে দেখেন কি সুন্দর করে চমৎকার করে সাজিয়ে রাখছেন। এরকম দৃশ্য কিন্তু অন্য কোথাও পাবেন না। এই মানিকগঞ্জে বিভিন্ন উপজেলায় গ্রামীণ মেলায় এরকম দৃশ্য পাওয়া যায়। এই যে দাঁড়িপাল্লায় এখন মেপে উনি বিক্রি করতেছেন। দেখেন এই যে এখানে অনেকগুলা মানুষ এখানে মিষ্টি কেনার জন্য ওয়েট করতেছেন, একজনের পর একজন এভাবে মিষ্টি নিচ্ছেন।